আমাদের দেশের রাজনীতির ময়দানে এই মুহূর্তে সব থেকে আলোচ্য বিষয় হলো দিল্লির বিধানসভা নির্বাচন। যেহেতু লাস্ট দশ বছর আপ সরকারে আছে, সেই জন্য বিজেপির কাছে এই নির্বাচন এখন পাখির চোখ। স্বাধীনতার পর পর সাধারণত যে দল কেন্দ্রে থাকে সেই দিল্লির মসনদে বসে, কিন্তু বিগত দশ বছরে খোদ দিল্লিতেই বিজেপি সরকার গঠন করতে ব্যর্থ। সেই জন্য বিজেপি তার সমস্ত শক্তি দিয়ে দিল্লির বিধানসভা নির্বাচনের লড়াই নেমেছিল। আট তারিখে ভোরের রেজাল্ট, অর্থাৎ ওই দিনেই জানা যাবে দিল্লির মসনদে কে বসবে। এবার একটু আমরা এক্সিট পোলের তথ্য নিয়ে আলোচনা করব, তারপর আমরা আমাদের মতামত জানাবো। প্রথমেই যেটা জানাবো সেটি হলো দিল্লি বিধানসভার টোটাল সিট সংখ্যা সেভেন্টি এবং সংখ্যাগরিষ্ঠতা হল নাম্বার হলো থার্টি সিক্স, অর্থাৎ যে দল মিনিমাম থার্টি সিক্স পাবে সেই দল সরকার গঠন করবে। এবার আমরা ভারতবর্ষের যে ছটি বিখ্যাত এজেন্সি আছে যারা এই এক্সিট পোল কন্ডাক্ট করেছে, সেই ছজনের রেজাল্ট নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং তারপরে আমরা জানাবো মোটামুটি কোন দল এবার মসনদে বসবে। তো নাম্বার ওয়ান মাটিজ, ওরা বলে বিজেপি পঁয়ত্রিশ থেকে চল্লিশটা সিট পেতে পারে, আপ থার্টি টু থেকে থার্টি সেভেন। পিপলস পালস বলে বিজেপি পেতে পারে ফিফটি ওয়ান থেকে সিক্সটি সিট, আপ পেতে পারে দশ থেকে উনিশটা সিট। নাম্বার থ্রি প্রিমার্ক বলেছে বিজেপি থার্টি নাইন থেকে ফর্টি নাইন সিট পেতে পারে এবং আপ টোয়েন্টি ওয়ান থেকে thirty one seat. Number four People Insight বলে বিজেপি পেতে পারে ফর্টি থেকে ফর্টি ফোর এবং আপ টোয়েন্টি ফাইভ থেকে twenty nine. Number five Poll Diary, ওরা বলে বিজেপি ফর্টি টু থেকে ফিফটি সিট পেতে পারে, যেখানে আপ এইটিন থেকে টোয়েন্টি ফাইভ সিট পেতে পারে। নাম্বার সিক্স জেভিসি, জেভিসি বলে বিজেপি থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ সিট পেতে পারে এবং আপ টোয়েন্টি টু থেকে থার্টি ওয়ান সিট পেতে পারে। এই রেজাল্টটা একটু দেখলে একটু অদ্ভুত মনে হচ্ছে, কারণ এখানে যে ছটা এজেন্সি রেজাল্ট দিয়েছে সেখানে প্রত্যেকটা রেজাল্টে কিন্তু বিজেপি ব্যাপকভাবে এগিয়ে আছে। যদি আমরা ধরি যে রেঞ্জ যেটা দিয়েছে, অর্থাৎ lower range to higher range, মানে খুব খারাপ রেজাল্ট হলে লোয়ার রেঞ্জ ফলো করবে এবং খুব ভালো রেজাল্ট করলে হায়ার লেভেলটা ফলো করবে। কিন্তু বিজেপির যা রেজাল্ট পাওয়া যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে লোয়ার এন্ডে যে রেজাল্ট আছে সেটাই কিন্তু থার্টি সিক্স ক্রস করে গেছে। তো আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে বিজেপি আট তারিখে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দিল্লির মসনদ দখল করবে। দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর যদি চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।